অ্যাকচুয়াল ব্যাপারটা কি বলতো, মানুষকে বাইরে থেকে যেমন দেখলে মনে হয়, ভেতর থেকে কিন্তু সে টোটালি ওরকম না। তাই বলবো বাইরে থেকে দেখে কাউকে জাজ করো না, ভেতর থেকে দেখো কে কেমন, তারপর নাহলে জাজ করতে এসো প্লিজ। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। বাণীর পরিবারে তোমাদের সবাইকে জানি স্বাগত। আর মমিকে দেখো, আর মমি কি করছো? মমি মমি মমি
মামি চান করে এলো।
সিঁদুর পরছে আমার মমি। স্নান করে চলে এসেছে মমি, এখন পুজো করবে, তাই মমি খুবই ব্যস্ত, মমির সঙ্গে কথা বলা যাচ্ছে না। আর আমি ফ্যান চালিয়ে নিয়েছি, ভাবা যায়? কিন্তু অবশ্যই এখন ঠান্ডা মোটামুটি কমে গেছে, গরমটা হালকা হালকা পড়ে গেছে, ঠান্ডা কমে গেছে, গরম পড়ে গেছে, তাই ফ্যানটা চলে গেছে। হা হা হা, পড়ে গেল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বেসিক্যালি আমি এখন যাব টকনক মন্দিরে। তো আমি এখন যাব মন্দিরে, তাই আজকে সুন্দর একটা ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ, সাদা কালো কম্বিনেশন পরে নিয়েছি, কারণ আমি মন্দিরে যাব। না মন্দিরে কেন যাবে না?
না, আমি আজকে যাব না, তুই যাচ্ছি, আমি যাব না, টাইম নেই যেতে।
কেন যাবে না? আচ্ছা, তা এই ব্যাপার,
এই ঘরেই পুজো করি, ঘরে বাবাকে পুজো করি, বাবাকেই ঘরে পুজো করব।
তুমি এখানে কি করছো? তোমার বাবাকে ঘরে পুজো করবে? আচ্ছা, তুমি তোমার বাবাকে ঘরে করো, আমি তোমার বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো।
যাও যাও যাও, বাবা যেন তোর সমস্ত কাজ যেন সফল করে, সব আশা যেন পূর্ণ করে।
তো চলো আমি বেরাই, তারপরে কথা বলছি। তুই কি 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 বলছিস? কি কিছু তার ভিডিও স্টার্ট করেছিস কেন?
না।
হ্যাঁ কি, হ্যাঁ কি হয়েছে বল? ভিডিওটা স্টার্ট করেছিস কেন?
বেশ করছি।
দে, তুই আমার ঠাস করে মারবো, কাজল খেটে গেছে, তুই এগুলো ভিডিও করছিস? ছাগল, বাজে মেয়ে, বন্ধ কর। মন্দিরে যাব, তাই মা বললো আলতা পরতে, যেহেতু মন্দিরে যাবি বাবু আলতা পর, আলতা না পরলে হবে না। তাই এখন আলতা পরতে বসছি। মোটামুটিভাবে আমি বেরিয়ে পড়েছি, মানে আমি পুরোপুরি রেডি, শুধু চুড়িটা আঁচড়াবো আর আলতাটা পরবো, আর ঠাকুরের যত জিনিসপত্র মানে যেগুলো নিয়ে যাবো ওইগুলো জাস্ট গোছাবো, আর না হলে পুরোপুরি রেডি হয়ে গেছি। তাহলে আমি আলতাটা পরে নিই তাড়াতাড়ি করে। নিচে বসে পড়েছি, জামা নোংরা হয়ে যায়, এক তো সাদা জামা পরেছি, জানো তো, সাদা জামা পরেছি তো, তাই নোংরা হয়ে যাবে বলে একটু টেনশনে ঘুরছি আমি। তাড়াতাড়ি করে বেরোই। এই ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান, ভিডিওটা পরে করবে।
বন্ধ করে।
হুম,
জল ছিল না,
দেন মন্দিরে যাবো বলে পুরোপুরি বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে। আর এখানে আছে ফুল আছে, ধূপ আছে, দেখতেই পাচ্ছ। আর জলটা নিয়ে আসিনি, কিন্তু জুতো পরে যাবো তাই জল আর নিয়ে আসিনি। এমনিতেও মাকে বললাম যে জল আর দুধ নিয়ে যাবো, তা মা বললো না তুমি জুতো পরে যাচ্ছ, জল দুধ নিয়ে যাবে, নিয়ে যাওয়ার দরকার নেই, তো ওখান থেকে বরং দুধ কিনে নেবে। হোক ঠিক আছে, ওখান থেকে তাহলে নিয়ে নেবো। আর তাই আর নিইনি, যেহেতু এই যে জুতো পরছি। আর আমাকে তো জুতো পরতেই হবে, কারণ আমি এখান থেকে কাজে যাবো, তো জুতো তো আমাকে মাস্ট পরতে হবে। এখন আমি
ভালো।
আমার একটা ঘুঁটি রেডি করে দাও।
কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ সমজং।
সুন্দর করে মন্দিরে পুজো দিয়ে আমি আমার কাজে চলে এসেছি। আর আমার গলায় দেখো সিঁদুর লেগে আছে এখনও, মানে আমি সত্যি পুজো করতে গেলে আমার এরকম হয় অবস্থাটা। তো দোকানে এসে আমি এখন পিঠাই পরোটা খাচ্ছি, সঙ্গে তরকারি দিয়ে ছোলার ডাল। আসলে কিছু খাওয়া হয়নি সকাল থেকে, তাই এখন পিঠাই পরোটা খাচ্ছি। তো পিঠে পরোটা তো খেয়ে নিয়েছি, তোমরা দেখেছো পিঠে পরোটা খাওয়া শেষ। তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। এখন বাজে 3:30, কিছু খাওয়া হয়নি, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এই দেখো, এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে, কাস্টমার ছিল বলে খেতে বসতে পারিনি। চলো আগে আমি খাই, প্রচণ্ড খিদে পেয়েছে, রিঙ্কু দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেলো। চলো আমি খেতে বসে বড়। উফ, কটা বাজে? 3:37। খেতে বসছি। এখানে ভাত আছে, পনির আলু আর কাবলি ছোলা, যে কাবলি ছোলা দিয়ে তরকারি, ওটাই এখন খাচ্ছি। মানে এত খিদে পেয়েছে, আমি যে তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করবো সেটুকু সময় নেই, আমি খেতে বসে পড়েছি। প্রচণ্ড খিদে পেয়েছে গাইস, প্রচণ্ড। শেষ, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। যারা আমাকে দেখে ভাবো বা হয়তো বলো যে আমার লাইফটা বেস্ট বেস্ট, মেয়েটা এত হ্যাপি হাসি খুশি থাকে, বা যাই হোক না কেন, কাউকে সামনে থেকে না দেখে, মানে কারোর ভেতরে কি চলছে না চলছে বা কেমন সিচুয়েশনে আছে না জেনে এরকম ভুলভাল কমেন্ট করবে না। মানুষের মনে কিন্তু অনেক কষ্ট থাকে, দুঃখ থাকে, হয়তো বাইরে থেকে বুঝতে পারে না, ভেতর থেকে আমি কিংবা তোমরা বা যেই হোক না কেন কতটা কষ্টে আছো সেটা একমাত্র তোমরাই জানবে। কারণ আমরা তো আর তোমাদের ভেতরে ঢুকে যাচ্ছি না, আমরা বাইরে থেকে তোমাদের দেখছি, বাইরে থেকে ভাবি কি হ্যাঁ মেয়েটা তো বেশ সেজে গুজে আসে, বেশ ভালো হেন তেন, বাট ওই যে বললাম, বাইরে থেকে দেখে কাউকে কোনোদিন জাজ করো না, মিশে জাজ করো মানুষটার সঙ্গে যে সে কেমন, ঠিক আছে? অনেকেই আছে জানো, আমাকে যারা চেনে, চেনে না, এই দেখলো দূর থেকে, এ বাবা মেয়েটা প্রচণ্ড অ্যাটিটিউড, হ্যাঁ ভালো হবে না মেয়েটা। কিন্তু প্লিজ এরকম চিন্তা ভাবনা কেউ নিও না আমাকে নিয়ে। আমার সঙ্গে একবার কথা বলো, দিলে বুঝবে আমি কেমন বা আমি মানুষটা কেমন, ঠিক আছে? কাউকে দূর থেকে দেখে জাজ করো না প্লিজ। অনেক দেরি করে লাঞ্চ করেছি তো, কোল্ড ড্রিঙ্কটাকে হজম করছি। লাঞ্চ এই বিকেলবেলায় লাঞ্চ করলাম 4টার দিকে, মুখে লজ্জা নেই আমার। এভরিওয়ান, সো ফাইনালি আমি এখন বাড়ি চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতেই আছি, because that is my room. হ্যাঁ, এটা আমার বাড়ি, আর আমি বাড়ি চলে এসেছি। তো সেই যে ভাত খেয়েছিলাম বেলা 4টার দিকে ভাত খেয়েছিলাম, কিছু আর খাওয়া হয়নি, খিদেও পাচ্ছি, কী খাবো খুঁজে পাচ্ছি না। দেখা যাক কী খাই। আপাতত ঘরে এসে আমি চেঞ্জ টেঞ্জ করে কারণ না ভিডিওটা আবার একটু কন্টিনিউ করি, কারণ ভিডিও তো কন্টিনিউ করা হয়নি, তাই ভাবছি না ভিডিওটা একটু কন্টিনিউ করি, তাই আর কি ভিডিও কন্টিনিউ করলাম। ব্যাপারটা হলো এই যে তোমরা অনেকেই আছে সো কল্ড লোক যারা বদনাম করে, মানে সামনে এক পেছনে আর এক, মানে তাদেরকে কি বলবো আর বলার তো ভাষা নেই যদিও, কিন্তু একটাই কথা বলবো, দেখ ভাই বদনাম করছিস কর, কিন্তু আগে স্ট্যাটাসটা দেখে কর, তোর লেভেল আর আমার লেভেলটা দেখে কর, because তুইও ভালো করে জানিস তোর লেভেলটা কত দূর, আর আমিও ভালো করে জানি আমার লেভেলটা কত দূর। তো সো প্লিজ আমার সঙ্গে তুই তোর নিজেকে কম্পেয়ার করতে আসিস না, যার সঙ্গে যাকে মানে তার সঙ্গে কম্পেয়ার কর, তোর সঙ্গে আমাকে একদম মানায় না, তাই সো প্লিজ আমার সঙ্গে কম্পেয়ার করিস না, কোনো লেভেল থেকেই মানায় না ভাই, বোঝো বোঝো। লাগানো ওয়েদারটা দেখো, পুরো ঝিঙ্কু ওয়েদার, মানে এত একেবারে পুরো শান্ত ওয়েদার। এরকম ওয়েদারে না একটা জিনিস তোমাদের শোনাই, এই যে আওয়াজটা শোনো, রিল্যাক্স সাউন্ড, পুরো রিল্যাক্স সাউন্ডটা, পুরো রিল্যাক্স। চলে এসেছি, আর আমার মা ওখানে দেখো লুডো খেলছে, এই দেখো এইখানে এখন লুডো খেলছে। এই দেখো লোলো আমাকে দেখতে পেয়েছে, হ্যাঁ লোলো আমাকে দেখছে, লোলো আমাকে দেখতে পেয়েছে। মাসি কি কিছু না, মা দেখতে পেয়েছে আমাকে, বলছে কি রে, আমি বলছি কিছু না। তাই কিছু বলেও কি লাভ, আমার খিদে পেয়েছে, আমি খাবো। আর আজ সোমবার তো, তাই বাইরে কিছু খেতে পাইনি। তো বাইরে কী বলো তো, যতই ভাবো যে পেঁয়াজ রসুন এগুলো বাদ দিয়ে খাবো, কিন্তু বাইরে কোনো খাবারই থাকে না। মশলা মুড়ি খাবো তাতে পেঁয়াজ, মানে ওই পুরোপুরি মেনটেন করতে পারি না, তাই খাই না। আর আজকে যেহেতু লেট করে খেয়েছি তাই আমি একদমই খাইনি, অ্যাভয়েড করেছি খাওয়াটা। কিন্তু এখন খিদে পাচ্ছে, এখন আমি কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। লোলোর শরীরটা খুবই খারাপ, মানে ওর জ্বর হয়েছিল, তাই ওর মুখে কোনো খাবারই রুচি আসছে না। আর তোমরা তো জানো লোলো তার মামার বাড়িতেই আছে, মামার বাড়ি না দাদুর বাড়িতেই আছে, তোমরা ভালো করেই জানো। তো লোলোর মনের ইচ্ছা যে সে কেলর্স খাবে, তাই বাবা দেখো তার জন্য এত বড় একটা কেলর্স নিয়ে এসছে।
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? মায়ের থেকে মাসির দরদ একটা বেশি থাকে না ওরকমই। ওটা কিন্তু বলে ঠিকই, কথা কিন্তু ঠিকই যে মায়ের থেকে মাসির দরদ বেশি। জানি না ওর বাবা মা কতটা ভালোবাসে, কিন্তু আমাদের ঘরে যতদিন থেকে আজ এসছে মানে কোনো জিনিসের অভাবও পাইনি, খাওয়া দাওয়া পড়া কোনো কিছুতেই সে অভাব পায়নি, আর কোনোদিন পাবেও না। এসছো গো? আমার
আমি তোর একটু ফ্যাস ওয়াশ লাগাতে এসেছি, ফ্যাস ওয়াশ।
কি ফ্যাস ফ্যাস লাগাচ্ছ? আমার ক্রিম লাগাচ্ছ?
ফ্যাস ওয়াশ তোর ক্রিম লাগাচ্ছি।
তুই তো বুড়ি হয়ে গেছো, তাই এই বয়সে এই
হয়ে গেছে। এই বয়সে বুড়ির মনকে বেশি বেশি মুখে ফেস করতে ইচ্ছা হয়
মানে বুড়ি হয়ে গেছে কিন্তু শখ কম না, এই বয়সে ঢং শুরু করে দিয়েছে।
না।
দেখো
আমার মুখটা কালো পড়ে গেছে, এই কালো কি করবো এখন?
তো কালো হয়ে গেছে বলে, মানে তোমার মুখ কালো হয়ে গেছে বলে তুমি এগুলো মাখবো, ওগুলোর দাম কত না? একটা একটা দাম 850-900 টাকা, তাও মাখবে?
হাজার কি করবো? আমার ছোটো মেয়ে এনে দিব, আমি ঘষবো
ও তোমার ছোটো মেয়ে এনে দিবে, তুমি ঘষবে, কোনো প্রবলেম নেই বলো তোমার ঘষতে।
ঘষবো ঘষবো ঘষবো। না না না, আর ওই যে কালো কালো দাগ হয়ে যাচ্ছে গায়ের মধ্যে, এগুলো কি করা যায় বলো তো?
হ্যাঁ দেখো, মানে আমার যত দামি দামি ক্রিম সব আমার মা মাখে, সকালে রাতে নাইট ক্রিম ডে ক্রিম।
আর ওই যে এগুলো দাগ হয়ে গেছে, কী হবে এগুলো?
এই দেখো আবার শুরু করেছে।
এগুলো কী হবে তাকাচ্ছ একটু, এই লাল লাল লাল
দেখো তো একটুকু, মানে এরা কি জানে নাকি, এরা কি জানে? আর মায়ের স্কিনে দেখো, এই যে লাল লালগুলো, এটা হচ্ছে এইগুলো স্কিন, এগুলো আমার মায়ের মুখে মুখে আমার দেখো, আমার এইগুলোতে হয়তো তোমরা দেখতে পাবে আছে, এগুলো আমারও আছে, আমার বড়দিরও আছে, মেয়েদেরও আছে, এগুলো বংশগত আর কি।
দেখো তো, এগুলো না শুধু এগুলো মাছে।
আমার মাটা তো মেন প্রবলেম। আমার বাবা বিয়ে করার সময় একটু সুন্দর মেয়েকে দেখে বিয়ে করলো না, সুন্দর মেয়ে দেখে বিয়ে করলে আমরাও সুন্দর সুন্দরী হতাম। এরকম একটা ঝাত্রি ছেত্রী ছেত্রীকে বিয়ে করে নিয়েছি, ঝাত্রি।
হ্যাঁ, এগুলো সব কালো কালো লাল লাল পড়ে গেছে, এগুলো কী করলে হবে?
ও তুমি সোনার আংটি পরে ঢং করছো নি? আমাকে একটা আংটি বানিয়ে দাও না, আমার হাতগুলো ফাঁকা হয়ে গেছে।
এটা সোনার আংটি না গো, এটা সিটি গোল্ডের আংটি গো,
দেখি। হ্যাঁ তো এটা তো সিটি গোল্ডের আংটি পড়েছে তো।
এটা সোনার আংটি না গো।
আমার হাতে আংটি নেই যেন কি ফাঁকা ফাঁকা লাগছে। আমি একটু মুখে ক্রিম মেখে নিই। এই বরফি, বরফির মশারি দেখো। আসলে বরফিকেও তো রাতের বেলা মশা কামড়ায়, তাই বরফির জন্য মশারি আছে। চলো শুতে যাই। তো একেবারে জঘন্য অবস্থায় থাকি আমি। তো এক্ষুনি আমি একটু চুল আঁচড়াতে এসেছিলাম, আমার মা উঠ করে বললো আমি তো চুলটা আঁচড়ে দেবো, আঁচড়ে দেবো বলে সে পালিয়ে গেছে। বলছে আমি একটা পান খেয়ে আসছি দাঁড়া। মানে কি বলবো আমার মাকে।
আমি পান না খেলে থাকতে পারি না, আমাকে পান খেতেই হবে।
তো মুখে আগে ক্রিমটা,
এর মধ্যে এটা কি আছে রে টাকা?
ওটা কিছু না, ওই ডেসলাইট আছে। তো দেখো ভালো করে মুখে ক্রিমটা মেখে নিলাম।
একটা ওটা পঞ্চামৃত খাইতে পারিনি
আজকে পঞ্চমী তো আমিও খেতে পারিনি, কারণ নিতে পারিনি তো পঞ্চমীতে।
কেন?
ওই জল ঢেলা কি ভিড় জানো, আসলে আজকে ফাল্গুন মাসের শেষ সোমবার বলে প্রচণ্ড ভিড় হয়েছে মন্দিরে। আহা, আমার মা আমার চুল ছিঁড়ে দিল।
তুমি তো কেউ সাফা হয়নি।
না হয়েছে হয়েছে। আমার মা আমার চুল আঁচড়ে দিচ্ছে।
মাথাটা আমি যদি ধুয়ে দিতি তাইলে মাথাটা সাফা হইতো।
হ্যাঁ আচ্ছা
মাথা তোমাকে আমার তখন চুল আমার সফা করে গেল। লোলোর মাথাটা দেখ, লোলোর মাথা ধুই দিকে তেল ঘষে গিয়ে দুপাশে আমার মাথা বাঁধতে গেছে।
এটা কি গো? চলো মা আমার মাথা ধুয়ে দিই। বললাম মা আমার মাথা ধুয়ে দিই, মাথা ধুয়ে দিক না, আমার মাথাটা আঁচড়ে দিক, চুলটা আঁচড়ে দিক।
এমনি মাথা ঠিক মতন ধুয়ে না, আর মাথারে তেল লাই না, এই জন্য মাথারে চুল হয় না।
হ্যাঁ হ্যাঁ আহা লাগতেছে। আমার মা দেখো একটা বেনুনি করে দিয়েছে, কত সুন্দর করে বিনুনি করে দিয়েছে, বিনুনি। আচ্ছা জানো তো তোমাদের একটা কথা বলার জন্য এই ভিডিওটা করা। আমার যে হাতের মাদুলিটা না নিচে পড়ে গেছিলো, মানে আমি ড্রেস চেঞ্জ করতে গিয়ে ওই জামার মধ্যে, যেহেতু আমি ফুল হাতা ড্রেস পরেছিলাম, জামার মধ্যে জড়িয়ে গেছিলো, তা নিচে পড়ে গেছে। আমি এসে জামাটা তুলেছি, নিচে পড়ে গেছে, নিচ থেকে তুলে আমি পরে নিয়েছি। মা বলছে নাকি নিচে পড়ে গেছে মানে মাদুলিটা নাকি নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু জানি না, মা বলছে। সত্যি কি নষ্ট হয়ে গেছে? মাকে দেখা, বলো সত্যি কি নষ্ট হয়ে গেছে? কি করা যায় তাহলে?
আবার আনতে হবে।
এটা এইগুলো দাম কত নেয়?
1100 টাকা,
1100?
100 টাকা।
তুমি 100 টাকা দিয়ে একটা মাদুলি আনবে, তার জন্য আমাকে তুমি এইভাবে কথা শোনাচ্ছ?
হ্যাঁ
আমি এই জন্য হাতে পড়তে চাই না।
100 টাকা কাছে পড়ছে, ঝরিয়ে আনবো, তুলে নিবি।
তাহলে তুমি কালকে গিয়ে একটু বলে দিয়ে আসবে মাদুলি একটা বানিয়ে দিতে। না জিজ্ঞাসা করবে যে নিচে পড়ে গেছে কোনো প্রবলেম হবে নাকি, জিজ্ঞাসা করে। তবে লোলো তো, লোলোর মাদুলি আনার কথা ছিল, নিয়ে চলে এসছো? নিয়ে আসেনি?
লোলোটা বলেনি।
এটা লোলোর মাদুলিটা যা আনতে যাবে তখন সেটা আমাকে দিয়ে দিবে, লোলোকে দিব না। ডিগি ডিগি তোকে মাদুলি দিব না, তোর কি কোনো দাবি আছে?
আমার আছে।
তো লাগবে না? ও তো লাগবে না বলছে, ও তাহলে ওরটা আমি নিয়ে নেবো। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট। আমার নাক চুলকাচ্ছে কেন? মানে আমি ব্লগে এইগুলো বলছি, আমাকে নিয়ে কেউ রোস্ট করো না কিন্তু, মেরে মুখ ফাটিয়ে দেবো, কেউ রোস্ট করবে না।
লাইটগুলো দিয়ে দাও না।